এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর মাসের ভাতার একটি সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ইতিমধ্যে সকলের অ্যাকাউন্টে বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর দুই হাজার চব্বিশ মাসের ভাতাটি প্রদান করা হয়েছে। সোনালী ব্যাংকের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো সময় এই ভাতার টাকাটি উত্তোলন করতে পারবেন। আর পরবর্তীতে দেখা যায় শহীদ ও যুদ্ধাহত যে বীর মুক্তিযোদ্ধাদের বকেয়া ভাতাগুলো আছে তা পর্যাপ্ত পরিমাণে পরবর্তীতে দেওয়া হবে। এছাড়া বীর মুক্তিযোদ্ধাদের ভাতা কবে নাগাদ পাবেন এই নিয়ে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন। তো তারই প্রেক্ষিতে আমরা জানতে চাই আপনাদের ভাতা প্রদান করা হয়েছে, ভাতাগুলো আপনারা পর্যায়ক্রমে জেলা ভিত্তিক কোনো কোনো জেলায় আগে পৌঁছে যাবে, কোনো কোনো জেলায় কিছুদিন পরে পৌঁছে যাবে। তো এরকমভাবে পৌঁছায় সব সময়, তো তারই ধারাবাহিকতা এগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, না বর্তমানে ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। এছাড়া বীর মুক্তিযোদ্ধাদের যে যে সকল প্রকল্পগুলো ছিল, যে বীর নিবাস, বীর মুক্তিযোদ্ধাদের লোন, সেগুলো আপাতত স্থগিত থাকলেও পরবর্তীতে সেগুলো চালু হবে বলে আমরা আশাবাদী। তো বিস্তারিত তথ্যের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি বীর মুক্তিযোদ্ধাদের প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি। তো যারা এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।